বিসমিল্লাহির রহমান। সায়ানো দম লাগিও দম লাগিও সারা যাইও না, আরো রইছে না কুয়া মা তো হইল গিয়া এখন রোজাও সামনে আইয়া আছে, সামনে আজ বাদে খাইল ফরু রোজা। তখন ও মসজিদর যেটা টুকটাক কাম রইছিল এটা তো আর শেষ হইল না। কদিন করে কইলাম ও গাট এখানো লামা যায় না গিয়া, উজু পড়া যায় না গিয়া, ওখান তাও ঠিক বল ঠিক করবার লাগিয়া, আর ও মসজিদ এখানেরও খুতবার জায়গাখান মানে ঠিকঠাক করবার লাগিয়া, আর ও লেফটিন এখানোর দরজা উরজা সারাটা ভাঙ্গি গেছে, আর ওই বাদি বাউন্ডারি হইতো এটারও কাম দিলা উলা রইছে। তখন আপনারাও তো কিছু চান্দা তো হইছে মানুষের দিতা, এটাও তো আবার দিছই না, ওটাও কিছু খুঁজাও, আর আপনার তো তোরা তোরা সাহায্য করো মসজিদ ওখানে।
ওইব ইনশাআল্লাহ। কত লাগে অনুমানিক টাকা?
দেখা তো বাউন্ডারি তো লাগি যাইব ত্রিশ হাজার টাকা, মানে ত্রিশ হাজার লাগি যাইব। আর তো বাদ বাকি টুকটাক যেটা খাম আছে এগুন কিবা নাচাও যেগুন রইছে ও পয়সা ওগুন মনে করো উঠাইয়া বাইরে খাম শুরু করে দিলাম।
ওইব ঠিক আছে, আমার কাছ থেকে টাকা পঞ্চাশ হাজার নিন কি জানি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
আর খাম ওখান আরম্ভ করাই দিন ইনশাআল্লাহ।
জি জি খাম শুরু করাই দিম আর শুনতেন যাক, আর পয়সাও কিন্তু তাকদা দিও।
যাই আল্লাহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা বহুদিন মানুষ জানি তাজ্জুব লাগি গেলাম, মানুষ এন কিতা করেন দেখি ফাঁসো তো মাঝে পড়েন আর কোনো কাম কাজ করেন না।
আচ্ছা, কি আমিও তো অবাক হয়ে গেছি,
আর তো মসজিদের কথা শুনতে বাউন্ডারি ওয়ালে পঞ্চাশ হাজার টাকা দিলে
কিন্তু কিতা করে ওখানে জানতে লাগবে।
ওই হাসা মাতিয়া জানতে লাগবো বেশ দেরি যেন ও রাস্তা ফাইলে জানো রে বুঝেছেন।
হুম,
আর এটা নামাজ পড়ি ও রাস্তা তখন চলে জানতে লাগবো কিতা কিতা কাম করে দেখতে লাগবো। যদি সে আমরা কান তো আমরা তো টাকা লাগবো ওলা মসজিদ মাদ্রাসাত মাতিয়া দিই আমরা দিয়া দিই।
চলো ভাই চলো।
ও মানুষ আমি লাইন করি আর দেখি এক দুই করে এক সেকেন্ড তোরা লাইনে দেখো কিতা বা
শুনি যাও দাদা কইতে পারলাম একটা ওই আর কোনো মনে কিছু নিয়ে না।
হোসান।
ও কইলাম মসজিদে কইতেও যেন আপনি পঞ্চাশ হাজার টাকা দিলাই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াও দেখি কোনো কাম কাজ করতেও দেখি না।
হুম
ওই আর এটা পয়সা এটা কিলা দিকে করো আমরা তোলা যদি কইতা।
ও ও কথা নেই ইতার এটা আইন বাতি যেন তোমরা কিতা কইতাম আর কইছো তোমরা ও হিসাবে চাচা হিসাবে কইলি আর কইলি আর তোমরা। আমিও তো ওটা বেটাইন তোরে বিদেশ পাঠাই, বালা লাইন আছে আমার কাছে, ওটা বালা লাইন দেখি আমার বিদেশ পাঠাই, ওটা থেকে আমার কিছু ইনকাম হয়। এটা আমার এক সাইড বিজনেস বেটা, বুঝছো নি?
না আমরাও কইলাম যে এটা যদি কোনো লাইন পাই এটা আমরাও করলাম না বা আমরা কোনো যদি ফাটাইয়া দিতে পারলে গেলাম না।
তো আমার ও এখন ভালো হইলো তোমার দান্দে ভাই, আর ও এখন বেটা আমার এখন মানুষ চার পাঁচজন লাগে, বহুত
আমরা
আমরা কোন একটা আমরা কোন একটা সাইকেল
ভালো ভিসা আছে বুঝছো নি, থাকার ফ্রি, খানি উনি সবটা ফ্রি আছে। মাসে চেষ্টা করলে টাকা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারবে। যদি তুমি যখন দুজন রাজি হও তো তোমার আমি দুজনকে ফাটাই দিলে পঞ্চাশ হাজার টাকা খালি বেতনটা হবো, একটা তো কামাই আর বহুত আছে। এখন তুমি যদি খো তো তোমার দানে ফাটাই দিলে
এখন
দিলে তো আমরা খুব লাভ হইল না, আমরা ওলা আমরা ওলা খাইয়া বাঁচি চলে যাইতাম পারি আমরা।
তোমরা ভাইছি এটা বহুত ভালো হয়েছে। আমার খালি ও এখন জাস্ট খালি ফোনও আসলাম, আমি ফোন ফোন করছে আমি।
আমরা তো বলা হয়েছে বেহামাইয়া ঘুরি আর আমরা একটা লাইন করে দেখি।
এক কাম করো, তোমার ডকুমেন্ট আর পাসপোর্ট ওখানে আমার দিও, আর দুজনের টাকা পাঁচ লাখ টাকা খরচ হইব, পারবা নিবা যদি করতে।
চাচা খাম এটা কেমন কষ্ট হইব,
খাম ঋণ কিচ্ছু না, ঘুরিবা যাইবা আইবা, দশ পনেরো মিনিট খাম করবা, আবার রুমও তুলিবা। খানি তোমার নিজে নিজে বানাইবা, বাজারে যাইবা, শপিং মলে গিয়া খানি আনবা, আনিয়া নিজে নিজে বানাইবা, গরম করবা, খাইবা। দশ মিনিট খালি খামো যাইবা, আর কিছু না। এটা মনে করলে আর এই বোতলও পানি ভরবা ওলাও বুঝছো নি। আর এই যে আড়াই লাখ টাকা খরচ করবা, আমি তো কই তিন মাসে তুমি উঠাই লিবা।
তো ভালো হইতে পারে।
তাই দেখো যদি মন মাথাইয়া তুমি দেন পারো, পয়সার জোগাড় করো আর চাচার লগে লগ করিও।
তুমি পারবা নি?
তুমি কিতা বুঝো তুমি?
আমি তো কোনোবা থেকে আনিও যাইব, কারণ তো সংসার ইলে চালাই যাইতাম বাবা শুনি যাও, আমি তো কোনো সুদ মিলাইলে বুঝেছ না, আর তুমি তুমি মিলাইতে পারো না, কোনোবা থেকে লাভর বাড়ো আনিয়ে দিলাই বুঝেছ না, এবো মানিলাই আর মানিয়ে যাই কি তো।
আচ্ছা হইব হইব মাতিয়া দেখো, দেখো মাতিয়া।
হ্যাঁ আচ্ছা, তাহলে কই দিয়ে আমরা যাই গিয়া। আচ্ছা চাচা, আমরা কালকে আনি পয়সা জমা দিব দুজনে, আর আমরা লাইনটা বালা করিয়া রাখিও।
হুম ওই ঠিক আছে, ওই বইটা চিন্তা করিও না বেটা, এটা চাচার উপরে ভরসা রাখিও, চাচা এমনি তোমরা লাইন করবো আর খাইল মিলিও ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
আই গিয়া।
ই বেটা গত দুই সপ্তাহ আগে যেমনে টাকা পঞ্চাশ হাজার দিয়া গেলা, আর নমাজও আইন না কিতাব বিয়া হয়, আর দেখলাম নাই বে দি আল্লাহ বেটার কোনো বেমার আজার হইলে তুমি হেদায়ত দেও রে আল্লাহ, বড় বালা মানুষ বেটা গো। আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা কথা হুজুর আছেন নি বালা?
জি হয় বালা, তোমারে ঠিক চিনলাম না।
আমি বাক্কা দূরের থেকে আইছি হুজুর, আপনি আমার চিন্তা নাই। আর আপনারা হামসায়াত জমিরুদ্দিন নামে কোনো মানুষ আছেন?
আচ্ছা হোক, ওই খুব ভালো মানুষ আছেন, খুব ভালো মানুষ। কিন্তু আসলে তো মসজিদে কিছু দান দক্ষিণা ওটা খরই নারী ওয়াল সোয়াল বাউন্ডারি সাউন্ডারি সারা থানো রাতর করা তাইন করাইছেন।
এখন আপনার হামসায়াত আইন নি, তাই ফাঁসত নমাজও আইন শুনছি, এখন আইসরা নি।
এখন তো গত দুই সপ্তাহ তো তাই নমাজও আইতরা না, মনে হয় বাড়িতে কিতা মনে বেমার, আর নিজেও যেতাম পারি নাই বাই দিয়া।
বেমার নাই, আমি বুঝি লাইছি।
আচ্ছা
ও যে জমির আলী ভাইয়ের নাম কইতরা, তাই আজ থেকে গিয়া ছয় মাস আগে আমার আইন থেকে গিয়া তিন লাখ টাকা আনছো, আরো আমার আইন থেকে না, আরো আমার গাঁর ফাইন ফাংলাইন টাইন থেকে আর এটা প্রচুর টাকা লইয়া আইছেন তাই বিদেশ পাঠাইতা করিয়া।
হ্যাঁ,
পরে শুনি আপনারা হামসায় তাইয়া তাই অন্য নমাজ পড়িতরা আর গুজিতরা।
না না, এই মানুষ আমি বিশ্বাস করি না, কিতার লাগি ই মানুষ ই কাম করবার মানুষ নাই তো।
আপনারা বিশ্বাস করতে না, আপনারা জমির ভাই ঠিকানা থাকলে দেখবা দেখবা বিশ্বাস করবা আপনারা।
আমি তো এখান মানিয়ার না, কিতার লাগি যে মানছে মসজিদও দান করের।
আসসালামু আলাইকুম।
ও আলাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
হে তোমরাও আইছো নি?
আমরা আইছি ও অন্যজন এখন মানুষের নমাজ পড়েন দিলি সপ্তাহ দিন যেদিন ও বাউন্ডারি ওয়াল দিন দিছিলা এই নিন আইছি নি এখন।
আচ্ছা উবাও। হয় হয়, এই তো আজ দুই সপ্তাহ তো, গত দুই সপ্তাহ তো মসজিদ আইতে না, ও এনর মাত মাতি আর
নাই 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 নাই।
আপনারা কি তো হয়েছে
না আমরা ওলা কইলা আমরা বিদেশ পাঠাই দিবা করিয়া কইছিলা টাকা দিছিলা পাঁচ লাখ, আজ দুই সপ্তাহ থাকি থান ইনো দেখা যান না বেশ নমাজও পাইতরা না।
হুজুরে বিশ্বাস করছেন নি?
আমি পয়সা আরো জন লইয়া দিছি পয়সা, বুঝছো নিয়ে যাও।
আমরা তো অন্য অন্য জায়গা থেকে আমি আনি দিছি রিক্সে লইয়া।
তোমরা হাসা মাত্রাই নি আমার লাগি।
তার করে লই জি হয়।
জিও
আপনারা কই হুজুর, এই আমরা হামসায় তো ওলা কিছু সাহায্য সহায়তা করছেন, মসজিদ মাদ্রাসা সাহায্য সহায়তা করেন, আর বাদে ইয়ং বসি ফুয়াইন তোড়াইন থেকে বিদেশ পাঠাইতা কইয়া টেকা লয়, টেকা লইয়া তাই নি গাঁও আর ফাড়ি দিয়ে অন্য হামসায় তাই।
আচ্ছা আচ্ছা, ইয়া আল্লাহ রে, তুমি কারে বিশ্বাস করতাই? হ্যাঁ, তোমরা তোমরা টেন ফাসলা আনছেন কি দিও লেনদেন?
পাঁচ লাখ টাকা আনিছেন কি? আমরা তো অনেক বাউন্ডারি ওয়াল দেওয়া হইনি, আমরা গেলাম গিয়া কইলাম কিতা কাজ করো ওটা কই আপনার বিবেচনা দিলা ভাড়া আমরা শুনাইলা শুনানি বাদে কইলাম আমরা হাঁটাই দিই, আমরা তো দেখলাম এসব কিলা চলিয়া গা।
আইজ আমি বুঝতে পারছি, কিন্তু পাঁচ ওয়াক্ত নমাজ পড়িয়া গেছে বেটা, ঠিক আছে, কিন্তু তার বৃত্তটা সফা হইছে না। কিন্তু বৃত্তর সফা হইলেও অনেক, কিন্তু হে বৃত্তর সফা করাত গেছে নাই, সফা করাত হে যান নাই।
আমরা হামসায় তো ওলা পাঁচত নমাজ পড়িতা, ফার্স্টে ফার্স্টে আমরাও খুব তান্ডা সম্মান করছি, কইছি বা অত ভালা মানুষ এখন পাঁচত নমাজ পড়ে, ইমানদার সাচ্চাই মানুষ। আর বেশি বেশি সাহায্য সহায়তা করছেন, আমরা মসজিদের বাউন্ডারি ওয়াল দেওয়াইছেন, এরপরে মাদ্রাসার পুরা সাহায্য করছেন। আমরা ওখান মানে বিশ্বাস করিয়া তার উপরে আমরা টেকা দিচ্ছি। তাই আমরা বিদেশ আমার বালা জায়গা আছে, আর বিদেশ পাঠাইয়া দেই, আর পয়সা করি অত লেনদেন হইব ওইতে আমি পাঠাইয়া দিব। আমরা ওখান বিশ্বাস করি আমরা গাঁও ফাইন ত্রিশ হাজারের মতো ত্রিশ লাখের মতো আমরা সাহায্য করছি তাকে। আর পরে তাই পরের দিন সকালে নাই।
আচ্ছা, এখন তো যেত ওইবার হয়ে গেছে, এখন মানুষগুলো তো মনে করো আমরাও দেখতে লাগবো গিয়া খানো গেছে খানো হইছে, আমরা দেখমু দেখিয়া ইয়ে করমু। আর আইজ আমি বুঝতে পারছি ওখানো, কারণ মাদ্রাসা আর মসজিদে পয়সা করে দিয়া তুমি স্বেচ্ছাই হইতে পারতে না, কিন্তু তোমার ভিতরে যদি স্বেচ্ছাই থাকে না কিচ্ছু করতে পারতে না। একবারে পয়সা দিয়া গিতা একবারে যদি আল্লাহ আল্লাহর নামে এখানে সারা দুনিয়াই দিলাও, এর বাদেও কিচ্ছু হইতো না।
জি জি।
তোমার নিয়ত চোখা রাখতে লাগবে, আমি বুঝছি। আপনার তোরে কইয়ার ইলা মানুষের মুখ দেখিয়া কোনো লেনদেন করবাই না, আর লেনদেন করলে আমরার মতো ফস্তাইবা এইরকম।